দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু হিন্দু।
দুনিয়ার সমস্ত হিন্দুকে এক হওয়ার বার্তা দিয়ে এবার মিছিল করলেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। হিন্দু হিন্দু ভাই ভাই এই পোস্টারকে সাথে নিয়ে বাঁকুড়ার ধলডাঙ্গা মোড়ে মিছিল করেন বিজেপির এই বিধায়ক। মিছিল থেকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্যে বার্তা দিয়ে কয়েকটি প্ল্যাকার্ড শো করে বিজেপি। হিন্দু হিন্দু ভাই ভাই, লক্ষ্মীর ভাণ্ডার 3000 টাকা চাই, হিন্দু হিন্দু ভাই ভাই, গরিব হিন্দুর বাড়ি নাই, এইরূপ প্ল্যাকার্ড তাঁরা শো করেন। এছাড়াও আগামী 26-এর নির্বাচনে রাজ্যে বিজেপি সরকার গঠনের ক্ষেত্রে সমস্ত হিন্দুকে এক হওয়ার বার্তা দেওয়া হয়। এদিনের এই কর্মসূচি সম্পর্কে বিধায়ক নীলাদ্রি শেখর দানা বলেন,
যাবে।
26-এর নির্বাচন কি এই স্লোগানকে সামনে রেখে?
নিশ্চিতভাবেই আমরা বলতে পারি যে এই নির্বাচনে সনাতনীদের রক্ষার লড়াই, মান সম্মান রক্ষার লড়াই, আত্মসম্মান রক্ষার লড়াই এবং যেভাবে প্রাণ সংশয় হচ্ছে সেই প্রাণ সংশয়ের রক্ষার লড়াই থাকবে আগামী 26-এর নির্বাচন।
প্রস্তুতি কি শুরু হয়ে গেল?
একদম শুরু হয়ে গেছে, আমরা রাস্তায় নেমে গেছি। আগামী দিন আমরা রাস্তাতেই থাকবো, জনগণের সাথে থাকবো, জনগণের হৃদয়ের কাছে আমরা পৌঁছাবো। এইটুকু আওয়াজ নিয়ে সমস্ত দুনিয়ার হিন্দু এক হও, এই স্লোগান আমাদের থাকবে।
যদিও বিজেপি বিধায়কের এই কর্মসূচিকে কটাক্ষ করেছেন তৃণমূল নেতা তথা স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য পলাশ সাহা।
দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ফের হিন্দু ইস্যু নিয়ে আজকে মানুষের সাথে জনসংযোগ করলেন বাঁকুড়ার গেরুয়া বিধায়ক নীলাদ্রি শেখর দানা। এই বিষয়টাকে আপনারা কি বলবেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে?
দেখুন, প্রথমে বলি যে আজকের যে বিজেপি ধর্মের ভিত্তিতে যেভাবে রাজনীতিটা করছে, আমরা ওনাদেরকে একটি কথা বলতে চাই যে হিন্দু হিন্দু ভাই ভাই, 365 দিন জগদল্লাওয়ান অঞ্চলে মানুষ তৃণমূলকেই পায়। এখানে ভোট এলে বিধায়ক আসে, লোকসভা ব্লকের যারা নেতৃত্ব তারা আসে, কিন্তু ভোট পেরিয়ে গেলে তাদের কিন্তু আর পাওয়া যায় না। তাই এখানের মানুষ পুরা সম্পূর্ণভাবে অবগত যে হিন্দু হিন্দু ভাই ভাই, আগামী বিধানসভা ভোটে তারা তৃণমূলকেই চায়, আদার্স আর কোনো পার্টিকে কিন্তু তারা প্রাধান্য দিতে নারাজ।